মাটিতে অন্তত এই তার মন্দির এই এরকম দৃশ্যপটে পড়ে থাকতে পারে, এটা কেন যেন আমি মেনে নিতে পারি না। আজকে আমাদের মতো শূন্য, আমরা আমাদের হরিনাম নিয়ে অনেক উপরে উঠে গেছি, আমরা ডঙ্কা কীর্তন নিয়ে সারা পৃথিবী মাতোয়ারা করা শিখে গেছি, এবং এটা হচ্ছে, সত্যি করতে বলতে কি এটা হচ্ছে।
কি দেব না নেব?
কিন্তু আমরা একটি জায়গায় আমরা এখনো কিন্তু অনেকটা নিচে নেমে আছি, সেটি হলো আমাদের ঠাকুর যে একে অপরের সাথে যে ভ্রাতৃত্ববোধের জায়গাটা তৈরি করার যে জায়গাটা উনি সবচেয়ে বেশি করে দেখিয়েছে, এই জায়গাটায় দিন যাচ্ছে আর আমরা মনে হয় একে অপরকে ছেড়ে যাচ্ছি, দূরে চলে যাচ্ছি।
দেব। কি আছে? ওই দুইটাই যেটি ওই দুটি দুটি।
আমার বিপ্লবের কথা অনুসারে আমি এখানে মুর্শিদপুরে বিশেষ করে দুই তিনটা হরিবাসর আছে, একটা হরিবাসর তো আমার দাদা পরিচালনা করে, উনি মধ্যমণি আমার সুভাষ দা, আর একটা হরিবাসরের দেখি এই আমাদের দুলাল বাবু সভাপতি, ও নিশ্চিন্তপুরের সমীর, সমীর বোধহয় সেক্রেটারি, আরো একটা হরিসভা আছে। এই দুই তিনটা হরিসভা এবং মুর্শিদপুর কিন্তু মধ্য অঞ্চল বলে খুব ঊর্ধ্বে। আপনারা যে যাই বলেন যে আমরা ছাপ্পান্ন বছর ধরে একটা হরিসভা ওখানে চলমান, আবার দাদারাও একটা নেতৃত্ব দিচ্ছে, কারণ এই বড় একটা থানা তো অনেকে অনেক কথা বলতে পারে, আসলে সেটা বড় কথা না, বড় কথা হলো বড় একটা থানা, ওখানে দুই তিনটা হরিসভা হরিভক্তরাই পরিচালনা করে। তো সেই অঞ্চলে পবিত্র, আমি বলবো যে যারা পরিচালনা করে তিনটে হরিসভা, এদের প্রত্যেকের সাথে তুমি একটু পার্সোনালি যোগাযোগ করো, তাতে হবে কি যোগাযোগের কিন্তু একটা ফল আছে। এইখানে যে একটা কথা বলছে আমার সুরেশ কিন্তু চট করে এক হাজার টাকা দিয়ে দিয়েছে। আপনারা যারা আছেন এরকম প্রত্যেকে ওই মন্দিরটার দিকে একটু নজর দেবেন। ওই পর্যন্ত আমি আশা করি যে কথাটা আমি বলতেছিলাম স্বর্গ ওখানে পাবো কি, বিশ্বাস করেন আমি আরো শত জন্ম এই পৃথিবীতে আসব, এটি আমার ঠাকুরের কাছে আমার যাওয়া। আমি আসার যতবার আসবো, আমি আমার মা, যে মায়ের কোলে আমি জন্ম নিয়েছি ওই মাটাকেই আমি মা হিসেবে চাই। আমি যে বাবার ঘরে এসেছি আমি ওই বাবাটাকেই আমি আবার বাবা হিসেবে চাই। আমি আমার যে ভাইদের পেয়েছি আমি সেই ভাইদের আবার ভাই হিসেবে চাই। আমি যে মতুয়া ভক্ত পেয়েছি এই ভক্তদের আমি আবার ভক্ত হিসেবে চাই। কারণ স্বর্গে যে আমি যাব, স্বর্গে আমাদের শাস্ত্র গ্রন্থকাররা আপনারা দেখেছেন বিগত পনেরো দিন কালীবাড়ি একটি আড়ম্বরপূর্ণ অনেক অনুষ্ঠান হয়ে গেছে, দাদা হয়ে গেছে না? এখানে অনেক সাধু গুরুজন এসেছে, আমিও এসেছি, বক্তব্য আমিও শুনেছি। এই বক্তব্যের মাঝখানে অনেক জায়গায় প্রাপ্তি ও অপ্রাপ্তির একটি যোগফল ওনারা কেমনে যেন দেখাই দিয়ে দেয়। টপ করে একটা স্বর্গ, এই জগৎ থেকে চলে যাওয়া, ফিরে আসা, এই মাধ্যমটার জায়গায় আমি প্রশ্ন করব না, আমি বিতর্ক করতে চাই না। আমি আমার মতো ভাইদের কাছে শুধু বলতে চাই, স্বর্গ কিন্তু একটা ছোট্ট জিনিস।
প্রাপ্তির জীবনে স্বর্গ একটি তুচ্ছ, কারণ ওখানে আমি পাবো কি? বিভিন্ন পণ্ডিতগণ যে কথাটা বলে স্বর্গে নাকি অনন্ত জীবন, সেই অনন্ত জীবন মানে আপনি কখনো ওখানে বুড়ো হবেন না, কখনোই আপনার বয়স বাড়বে না। আপনি ওখানে খাবেন কি? ভগবান আপনার জন্য অনন্ত খাবার রেখে দিয়েছে, বিশেষ করে ফল ফলাদি। সবচেয়ে মজার যে জিনিসটি সেটি হলো ওখানে যেটি পাবেন সেটি হলো সোমরস। এই যে ওয়ান কাইন্ড অফ শ্যাম্পেন, যা ওয়ার্ল্ড নাই, এই সপ্ত ভুলোকে সবচেয়ে দামি একটি শ্যাম্পেনের মতো যেটা সোমরস, এইটা আপনি পাবেন। আচ্ছা, তাহলে ওই বেকার জীবনটা দিয়ে আমার লাভটা কি রে ভাই? আমি এইখানে সাত দিন বা পাঁচ দিন আমি যদি ঘরে বসে থাকি, আমার মেয়ে যদি আমাকে দুটো কাজ দেয়, আমি যদি এটা করতে না পারি, আমার মা যদি কোনো তথ্য দেয় সেইটাকে যদি আমি না করতে পারি, তাহলে আমি দুই দিন ঘরে যদি বসে থাকি আমি পাগল হয়ে যাই যে আমি এখান থেকে বেরোতে পারতেছি না। আপনারা দেখবেন অনেকে একটু জ্বর হয়েছে, কাশি হয়েছে, ঘরের থেকে দুই দিন বেরোতে পারছেন না, আপনি অসহায়ের মতো হয়ে গিয়েছেন। আচ্ছা, ওইখানে তো অনন্তকাল, মানে আমি বুড়ো হব না, আমার খাওয়া দাওয়ার কোনো সমস্যা নাই, তাহলে আমার ওখানে কাজটা কি? আমি এই বেকার জীবন ওখানে বসে কি করব? আমি এই যে অলীক কল্পনায়, এই অলীক কল্পনা তুচ্ছ করে দিয়ে, এই অলীক কল্পনাটা ভাসিয়ে দিয়ে আমার হরিগুরুচাঁদ ঠাকুর এই পৃথিবীতে এসে যে মানব বাগান তৈরি করলেন, সেই বাগানে অনন্ত ফুলের ফুল ফোটা আপনারা সেই ভক্তরা। আমি এই ভক্তদের নিয়েই আমি এই জন্ম মৃত্যু জরা ব্যাধি নামক যে প্রোগ্রামটা আমাদের দেওয়া হয়, আমি এইটাকে কখনোই স্বীকার করব না। আমি শুধু চাই এই পৃথিবীতেই বারবার ফিরে আসতে, আমার মাকে মা হিসাবে পেতে, আমার বাবাকে বাবা হিসাবে পেতে, আমার ভক্তকে আমার ভক্ত হিসাবে পেতে। এটাই হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের আদর্শ গার্হস্থ্য ধর্মের মধ্যে দিয়ে উনি প্রকাশ করেছেন, প্রচার করেছেন।
কি?
আমরা একটু এই পুজোর সময় দাদা এই জায়গাটা একটু খেয়াল করবেন, কারণ এই যে আমাদের যে গোপালগঞ্জের এই সংগঠনটার প্রাণ যারা আপনারা সবাই এখানে আছেন, আমি গত এই যে যে পুজোটা চলে গেল, আমি এই পুজোটায় আমার মেয়েকে নিয়ে আমি খুব কম বেরিয়েছি।
আরে হরিসভা হচ্ছে না, এগারোটা বাজে। হ্যাঁ, খাইছে মা?
এবার আমি নিজে অসুস্থ, এক বছর আমি ঘরে পড়া একটা অ্যাক্সিডেন্টের পর, আমাকে দেখতে বাইরের থেকে মনে হচ্ছে আমি সুস্থ, কিন্তু ভিতরে আমি এইটটি পার্সেন্ট একেবারে ড্যামেজ আমার। তো আমি এই আমার গোহাটা হরিম ইসে কালীবাড়িতে যখন যাই, আমার মেয়ে সুন্দর পোশাক পরেছে, ওর বাবি দিয়েছে, ওর বড় মা দিয়েছে, ওর পিসি দিয়েছে। তো আমি যখন ওকে ভিডিও করতে করতে পূর্ব কোণ দিক থেকে দাদা যখন দক্ষিণ পূর্ব কোণে আমি তাকালাম, আমি তাকিয়ে দেখি দুইখান টিনের নিচে এই ফকিরদের ভগবান ফকিরের মতো বসে আছে।
আমি বিষয়টা তাৎক্ষণিকভাবে আমি একটা ভিডিও করেছি, আমি ছাড়তে পারিনি। আমি ভেবেছি এই ভিডিওটা যদি ছেড়ে দেই তাহলে গোপালগঞ্জে কি হবে? আমরা যাদের নিয়ে খুব গর্ব করি, এই গোপালগঞ্জের নমশূদ্র সমাজের ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ব্যবসায়ী, এটা যে যাই বলেন না কেন, আরো বিশ বছর আগে বা পঞ্চাশ বছর আগের থেকে এখন চিত্র কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে। এই কেন্দ্রীয় কালীবাড়িতে আমার এই বর্ণাশ্রম ভিত্তিক যে সমাজ, এই সমাজের মানুষের নেতৃত্ব এই কালীবাড়িতে খুব জিরো ছিল একটা সময়, আমি যখন ছোটবেলায় এসেছি। এখন কিন্তু অনেক ছেলেপেলেরা নেতৃত্ব দেয়। আজকে ওই দিক তাকিয়ে আমি ভাবতেছি যে এত কারুকার্যময় একটি মন্দির আমার গোপা এই গোহাটা কালীবাড়িতে তৈরি হচ্ছে, মন্দির হচ্ছে, এটা তো আমার গর্বের। আমি সনাতন ধর্মের মানুষ, আমি নিজেকে হিন্দু বলতে গর্বিত, গর্ববোধ করি। আমি গর্বিত আমি একজন মতুয়া। আমি হিন্দু ধর্মের, হিন্দু সনাতন ধর্মের মানুষ, আমি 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 গর্ববোধ করি, কিন্তু আমি গর্বিত যে আমি একজন মতুয়া। এই জায়গা থেকে দাঁড়িয়ে আমি ভাবলাম এত চারুকার্যপূর্ণ মন্দির করতেছে এই জায়গার কমিটির মানুষ, ওই কমিটির সভাপতি কিন্তু একজন নমশূদ্রের সন্তান, ওই কমিটির সেক্রেটারি আমার অত্যন্ত স্নেহাস্পদ উজ্জ্বল, ওই কমিটির প্রত্যেকটা নেতৃত্বশীল মানুষ যাদের পঞ্চাশ বছরের ইতিহাসের গল্প যদি আমরা শুনতে চাই যাই তাহলে ইতিহাসটা কিন্তু অন্যরকম হতে পারে। অথচ যার আনুকূল্যে, যার জন্ম সন্ধিক্ষণে এই পৃথিবীতে মানব সভ্যতার প্রথম সূর্য উদয় হয়েছিল Orakandi র বুকে, যার প্রেরণা পেয়ে যে মানুষটির আলোকে আলোকিত হয়ে আজকে আমরা উদ্ভাসিত হলাম, গোপালগঞ্জের মাটিতে সবচেয়ে স্বনামধন্য একটি জায়গা গোহাটা কালীবাড়ি, এই কেন্দ্রীয় কালীবাড়ির পরে ওইখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে এই নমশূদ্রের ছেলেরা, এই নমশূদ্রের ডাক্তাররা, এই নমশূদ্রের ইঞ্জিনিয়াররা, এই মানুষের এই মানুষগুলো টাকা দিয়ে জৌলুসতায় পূর্ণ করে রেখেছে। আর যার জন্য আজকে আমার মনুষ্যত্বের পরিচয়, যার জন্য আমি শ্রী বিদুর হয়েছি, চণ্ডাল বিদুর থেকে বিদুর হয়েছি, যার জন্য এই আমার সমাজ, এই আমার মানুষ শিক্ষার একটি দ্বার পেয়েছে, এই মানুষগুলো শিক্ষার আলোকে আলোকিত হয়ে আজকে নিজেকে পরিচয় দিয়েছে, সেই মানুষগুলো সেই মানুষের ভগবানকে দুটো টিনের চালের নিচে বসিয়ে রেখেছে। মন্দির নির্মাণ ওখানে কবে হবে কেউ জানে। আমি অনেক দিন এই এই সুযোগটা আমি এই কয়দিন কোথাও পাইনি দাদা, আমি ভিডিও করে রেখেছি, আমি ছেড়ে দেবো, দু একদিনের মধ্যে এটা ছেড়ে দেবো কিছু কথা লিখে। আপনি বুঝতে পারছেন আমরা কাদের নিয়ে গর্ব করব?
হরিবল হরিবল হরিবল। এটা বিশ্বময় আলোকিত হচ্ছে, এটা তার আনুকূল্যেই হচ্ছে। ভক্তের আনুকূল্যে যদি হতো তাহলে আমার হরিচাঁদ ওইভাবে পড়ে থাকতো না। ভক্তের আনুকূল্যে যদি হতো, ভক্ত যদি ভগবানকে বড় করার জন্য নিজের জীবন উৎসর্গ করত, তাহলে গোপালগঞ্জের মাটিতে অন্তত এই তার মন্দির এই এরকম দৃশ্যপটে পড়ে থাকতে পারে, এটা কেন যেন আমি মেনে নিতে পারি না। আজকে আমাদের মতো শূন্য হৃদয় নিয়ে, আমাদের মতো শূন্য হাত নিয়ে যে সমস্ত ছেলেপেলেরা চলাফেরা করছে, ওই যে একটা ছেলে সুবল ওই বাগেরহাটের থেকে আসছে, এখানে তো শূন্য হাতে সংগ্রাম করে ছোট্ট একটা ইনস্টিটিউট থেকে বাবা মারে খাওয়াইছে, নিজে খাইছে, আবার সারা দেশে ঘুরে ঘুরে বেড়াইছে। এটা আমার চোখে দেখা, এই সংগ্রামগুলো আমি দেখেছি, কারণ আমি দাদার পরের সারির একজন। দাদাকে দেখে আমি অনুপ্রাণিত হয়েছি, আমিও ঘুরেছি। কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা যারা মনের থেকে চাই তাদের কাছে ভগবান হয়তো বা ওইভাবে দু একটি টাকা দিয়ে রাখে নাই। কিন্তু আমাদের, আপনাদের যারা, যাদের অঢেল আছে, যারা মনে করেন যে আমাকে কিছু করতে হবে সমাজের জন্য, বিশ্বাস করেন এই নাটকীয়তা, এই আবিলতা, এই কাবিলতা ধুলে ধুয়ে মুছে সত্যিকারে আপনি যদি মনে করেন আমার ঠাকুরের জন্য আমি আজকে এইখানটা এসেছি, তাহলে আপনার কিন্তু দায়িত্ব রয়েছে। সেই দায়িত্ব পূর্ণ করার জন্য আমি গোপালগঞ্জের সর্বস্তরের মানুষের কাছে এই হরিসভা থেকে আবেদন জানাচ্ছি। দাদা, এই বিষয়টা আমাদেরও একটু বোঝার আছে, দেখার আছে, এর কথা বলার আছে। প্রয়োজন ওই কমিটির সাথে কথা বলেন। আমাদের ওই অঞ্চলের বহুত মানুষ আমি দেখতে পাচ্ছি এখানে। আমি গিয়ে সত্যি আমার খুব খারাপ লেগেছে দাদা, বিশ্বাস করেন, ওইভাবে একটা মন্দির পড়ে থাকতে পারে না। আবার মাঝখানে আমি দেখেছি নমরা নমরা বলতেছে, আরে ওই ঠাকুর না, এই ঠাকুর এখানে হবে, ওই ঠাকুর একটু পিছনে হবে, ওই ঠাকুর একটু আর একটু সামনে গেলে হয়। আরে বাবা, আমাদের জানা আছে সব, আমরা বলি না। কেন বলি না? সমাজ বলে একটা কথা আছে। সমাজকে মান্যতা দিয়ে গিয়েছে গুরুচাঁদ ঠাকুর, সমাজকে মান্যতা দিয়ে গেছে হরিচাঁদ ঠাকুর। সবচেয়ে আমার হরিচাঁদ ঠাকুরের লীলার সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা, সেটি হলো হরিলীলায় কোথাও কেউ কে হরিচাঁদ ঠাকুর কাউকে কখনো ব্যথা দেন নাই। লীলামৃত টোটাল আপনি পড়বেন, ওনার জীবনের কোথাও ওনার দ্বারা কোনো মানুষ ব্যথা পেয়েছে, ওনার দ্বারা কোনো সম্প্রদায় ব্যথা পেয়েছে, ওনার দ্বারা কোনো গোষ্ঠী ব্যথা পেয়েছে, এমন আচরণ আমার ঠাকুরের জীবনে কোথাও নেই, কোথাও নেই আমার গুরুচাঁদ ঠাকুরের আদর্শিক জীবনে। যদি আমরা এটা সত্যি সত্যি চাই তাহলে আসেন, আমরা অনেক দূর এসে গিয়েছি। নমর ঘরে আজকে ওই মুচির ঘরে, সূচির ঘরে, সাহার ঘরে, ক্ষত্রিয়ের ঘরে হাজার হাজার ছেলেরা আছে এখন, M B B S doctor, engineer, businessman, B C S cadre, আপনার শূন্য জীবনে কিন্তু এই প্রাপ্তিতেই যদি আপনি মনে করেন আমি অনেক কিছু হয়ে গেছি, কিন্তু আপনার পিছনের হিসাবটা কিন্তু এখনো মেলে নাই। যদি মিলাতে চান তাহলে আসেন, আমাদের শ্রীধাম Orakandi হলো আমাদের অস্তিত্বের ঠিকানা। এই যে সাতত্রিশটি বর্ণের কথা আমার এক দাদা ভাই বলেছে, এই সাতত্রিশটি বর্ণের মিলন মেলার ইতিহাস, এই মানুষের অস্তিত্বের ঠিকানা শ্রীধাম Orakandi. সেই শ্রীধাম ওড়াকান্দিকে আমরা স্মরণে রেখে প্রত্যেকটি জায়গায় একটি শ্রীধাম তৈরি করার, সেটা তো আমার ঠাকুরের মন্দির, এটাই তো। তাহলে আনাচে কানাচে যে যেখানে আমরা পড়ে আছি, আমরা চাই আসুন এই মন্দিরগুলোকে একটু সংস্কার করার জন্য। আমার বিপ্লব যে আবেদনটা করেছে, আপনারাও একটু দেখবেন যে তাদের জন্য কিছু করা যায় কিনা। যদিও আমার সভাপতি দাদা এরা চেষ্টা করবে আমি জানি। তো আমার এই সংক্ষিপ্ত আলোচনায় আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দেবেন। আমাদের এই যে যে মাসিক হরিসভাটা, আমরা এটা আরেকটু কলেবর করতে পারি কিনা, এবং আজকে আমার আরেকটা প্রস্তাব দাদা, সেটা হলো সংঘটাকে, আমাদের এই গোপালগঞ্জ সংঘটাকে কিন্তু এই থানাব্যাপী, জেলাব্যাপী এবং বাইরেও এর একটা খুব সুনাম আছে। আচ্ছা, আমরা এই সভাটাকে আমরা একটু স্প্রেড করতে পারি না? যদি দেখা যায় যে কোটালীপাড়ার কোনো ভক্ত গোপালগঞ্জ হরি মন্দিরের এই কেন্দ্রিক এই যে ভক্তরা আছে এদের একটা সভা ওরা দিতে চায়, তাহলে আপনি যদি এই সভাটা একবার ওই ইসে করেন, কোন টুঙ্গিপাড়া একদিন, কোটালীপাড়ার কোনো ভক্ত যদি বলে যে ওড়াকান্দির এই সভাটা যদি আমরা একদিন এইখানে দিতে পারতাম, অথবা এই সদর থানার মধ্যে একবার একটু সাতপাড়, একবার একটু পাটকেল বাড়ি, একবার একটু বা এই যে যে দাদারা কষ্ট করে ওই গ্রামের থেকে আসে, আপনারাও বলতে পারেন যে আমাদের এই মাসিক ওই হরিসভাটা একবারের এবারের মাসের হরিসভাটা আমাদের গ্রামে করেন, তাহলে কি হবে, ওই গ্রামের যে মা বাবারা, যে ভাই বোনরা এই অনেকখানি পথ পেরিয়ে এইখানে এসে রাত আটটা নয়টায় ফিরে যেতে পারে না, তারা কিন্তু ওই জায়গাটায় খুব সুন্দর করে অংশগ্রহণ করে গ্রামে একটি আড়ম্বর হবে, অনাড়ম্বর হবে, আনন্দ এবং সৌন্দর্যটা বেশি হবে। আমার এটা একটা প্রস্তাবনা, একটু ভেবে দেখবেন। যদি ভক্তরা কোনোদিন কখনো এই অফার করে তাহলে আমার মনে হয় সেটা ভালো হবে। আমি তাৎক্ষণিকভাবে এটা ভেবেছি। তো ধন্যবাদ আপনারা যারা আজকে এই সভায় এসেছেন। প্রত্যেক হরিসভায়, প্রত্যেক মাসিক হরিসভায় এই কমিটিকে আপনারা শুধু এসে অংশগ্রহণই করেন না, আমাদের তো কিছু আছে, হাতটাও একটু খুলেন।